جمالها وبهائها.
এটার অধিক সৌন্দর্যতার কারণে
لما وصل إليها نبينا عليه الصلاة والسلام،
আমাদের নবীজি যখন সেখানে পৌঁছলেন,
الآن نبينا عليه الصلاة والسلام والله عز وجل
সেখানে শুধু আমাদের নবীজি আর মহান আল্লাহ তাআলাই ছিলেন।
في سدرة المنتهى.
সিদরাতুল মুনতাহাতে
ماذا فعل النبي عليه الصلاة والسلام؟
নবীজি সেখানে কি করলেন?
هل انبهر بالجمال؟ هل انبهر بجمالها؟
তিনি কি সেই সৌন্দর্যের আকর্ষণে পড়ে গেলেন?
هل انبهر بحسنها؟
তিনি কি সেটার চাকচিক্যের পিছনে পড়ে গেলেন?
بسبب وجوده بحضرة رب العالمين.
রব্বুল আলামিনের উপস্থিতির সামনে
أثنى عليه ربنا فقال:
আমাদের রব তার প্রশংসা করে বলেন,
ما زاغ البصر وما طغى.
নবীজির চক্ষু অতিক্রম করে নাই, বক্রও হয় নাই।
ما زاغ البصر يعني ما جعل ينظر هنا وينظر هنا وينظر هنا، بسبب إجلال النبي عليه الصلاة والسلام لحضرة رب العالمين الذي هو في حضرته.
আল্লাহ তাআলার মহান দরবারের সামনে উপস্থিত হওয়ার কারণে এবং আল্লাহ তাআলার মহত্বের বিষয়টি নবীজির সামনে থাকবার কারণে সেই চাকচিক্য আর সুন্দরের পিছনে নবীজির চক্ষু যায় নাই।
أثنى عليه صلى الله عليه وسلم فقال:
নবীজির প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন,
ألم نشرح لك صدرك
আমি কি আপনার বক্ষকে খুলে দেই নাই?
ووضعنا عنك وزرك
আমি আপনার বোঝাকে হালকা করে দিয়েছি।
الذي أنقض ظهرك
যে বোঝা আপনার মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছিল।
ورفعنا لك ذكرك.
আর আপনার মর্যাদাকে আমি সমুচ্চ করেছি।
ورفعنا لك ذكرك.
আপনার আলোচনাকে আমি মর্যাদাবান করেছি।
لا تمر دقيقة
এক মুহূর্ত সময় অতিক্রম হয় না
من 24 ساعة
24 ঘন্টার মধ্যে,
إلا ويذكر فيها
বরং প্রত্যেকটা মুহূর্তে আলোচনা হয়
اسم النبي عليه الصلاة والسلام،
নবীজির নামের।
وهذا معنى ورفعنا لك ذكرك.
এটাই অর্থ এই আয়াতের যে আমি আপনার মর্যাদাকে, আপনার আলোচনাকে উঁচু করেছি।
أثنى عليه فقال:
নবীজির প্রশংসা করে আল্লাহ বলেন,
وإنك لعلى خلق عظيم.
অবশ্যই আপনার চরিত্র মহান।
أثنى عليه فقال:
নবীজির প্রশংসা করে আল্লাহ বলেন,
وما أرسلناك إلا رحمة للعالمين.
আমি আপনাকে সকল জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম।
إنه سيدنا
তিনি আমাদের সর্দার, আমাদের ইমাম, আমাদের সুপারিশকারী, আমাদের হাবিব,
وإمامنا وشفيعنا وحبيبنا ومن نفديه بآبائنا
তার জন্যই আমাদের পিতাদেরকে কুরবান করি, আমাদের মায়েদেরকে কুরবান করি, আমাদের স্ত্রীদেরকে কুরবান করি, এবং আমাদের সন্তান দিগকে এবং আমাদের সম্পদ সমূহকে,
وأمهاتنا وأزواجنا وأولادنا وأموالنا بل والناس أجمعين.
বরং সকল মানুষকে আমরা কুরবান করি।
محمد ابن عبد الله ابن عبد المطلب ابن هاشم ابن عبد مناف ابن قصي ابن كلاب ابن مرة القرشي الهاشمي المكي العربي، اصطفاه الله،
তিনি মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে, আব্দুল মুত্তালিবের ছেলে, ইবনে হাশেম, ইবনে আব্দে মনাফ, ইবনে কুসাই, ইবনে কিলাব, ইবনে মুররা, তিনি কুরাশি, তিনি হাশেমি, তিনি মাক্কি, তিনি আরবি। আল্লাহ তাকে নির্বাচিত করেছেন, আল্লাহ তাকে মনোনীত করেছেন, আল্লাহ তাকে চয়ন করেছেন
اختاره الله، اجتباه الله، ليكون خاتم الأنبياء،
তিনি হবেন সকল নবীদের শেষ নবী,
خاتم المرسلين،
সমস্ত রাসূলের শেষ রাসূল।
فلا نبي بعده ولا رسول بعده.
তারপরে আর কোনো নবী নাই, তারপরে আর কোনো রাসূল নাই।
ما كان محمد أبا أحد من رجالكم،
মুহাম্মদ কেবল তিনি তোমাদের কোন পুরুষের পিতা ছিলেন না,
ولكن رسول الله
তিনি কেবল রাসূল ছিলেন
وخاتم النبيين.
এবং নবীগণের শেষ নবী ছিলেন।
وما محمد
আরো জোরে নারায়ে তাকবীর।
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل،
মুহাম্মদ তিনি কেবল রাসূল, তার পূর্বে অনেক রাসূল অতিক্রম করেছেন,
يعني مضت من قبله الرسل،
অর্থাৎ তার পূর্বে আরো রাসূল অতিক্রম করেছেন।
فاختاره الله
আল্লাহ তাকে নির্বাচিত করেছেন
ليختم به الأنبياء.
তার দ্বারা নবীদের সিলসিলা শেষ করার জন্য।
قال صلى الله عليه وسلم: مثلي ومثل الأنبياء
নবীজি বলেন, আমার আর অন্য নবীদের উদাহরণ হলো
كمثل رجل
এক ব্যক্তির ন্যায়
بنى بناء عظيما
যে একটি বড় ঘর নির্মাণ করলো,
فأحكم البناء.
অনেক মজবুত।